আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে একদম নতুন কিছু গাউনের, তারপর হচ্ছে লাক্সারি শিফন চিনন জর্জেটের থ্রি পিসের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, পুরো ভিডিওটি দেখবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip fashion, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয়তলা।
না না,
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন অল ওভার স্টোন প্লাস কট সুতোর কাজ করা হবে। এটা ইন্ডিয়ান চিনন জর্জেট, নিচে টার্সেল করা আছে, ভিতরে কিন্তু ইনার সেট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, এখানে লেস করা হবে। প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
দাম মাত্র পনেরোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
পনেরোশো টাকা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে কয়টা?
হুম, কালার আছে দুইটা,
কালার হবে দুইটা। এটা কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা।
হুম, এই হলো প্যান্টটা, প্যান্টের নিচে কাজ করা আছে। পুজোর কালেকশন এই,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো হোয়াইটের ভিতর। এটা কিন্তু নেক পোর্শন থেকে পুরো বডিটা কাজ করা হবে, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, একদম পূজা স্পেশাল। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটা?
দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা।
দুইটা কালার। প্যান্টটা কিন্তু খুব সুন্দর, আঠারোশো।
আচ্ছা, এটা আঠারোশো রাখবো, আঠারোশো পঞ্চাশ টাকা কম।
আচ্ছা, বডি সাইজ কত হবে এগুলো?
বলতে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, একটা কালার,
এটা দেখেন, এটা একটা কালার, এটা টরে কালার, মানে হোয়াইটের সাথে টরে কম্বিনেশন, খুব সুন্দর।
এই হলো প্যান্টটা, এই হলো ওড়নাটা।
এ হচ্ছে ওনাটা, একদম রাজকীয় একটা ড্রেস। ওকে, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হুম, রাজকীয় ড্রেস, দাম মাত্র আঠারোশো টাকা। আর কম বাজেটের ভিতরে।
আঠারোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ভেলভেটের গর্জাস একটা লেস পাচ্ছেন, টার্সেল করা।
হুম,
এটা হবে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, দোপাট্টাটা হবে চুনরি প্রিন্ট করা।
এই হলো আপনার প্যান্ট, এটা প্রাইস মাত্র পনেরো আটশো নব্বই টাকা,
আচ্ছা, প্রাইস কত এটা? আটশো নব্বই টাকা। বডি সাইজ হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন।
কালার একটা কালার,
কালার হবে টোটাল দুইটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, আর একটা কালার। হুম,
এই হচ্ছে ওড়না
এটা ওনাটা এই ব্ল্যাক। হ্যাঁ, আর এলো প্যান্ট, আটশো নব্বই টাকা, নয়শো টাকার দাম, দশ টাকা আমাদের অল্প বাজেটের ভিতরে।
আর এই হচ্ছে প্যান্ট। ওকে, আটশো নব্বই টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কলাপাতা কালার, খুব সুন্দর। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, হাতাটায় কাজ করা, একদম ফুললি গর্জিয়াস। এটার প্যানেলেও কাজ পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত এটার?
হুম, প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
হুম, এই যে চারটা, চারটা কালার, পাঁচটা কালার।
কালার হবে পাঁচটা কালার টোটাল।
হ্যাঁ, একটা কালার
এই যে এটা মাস্টার্ড কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে আটশো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হুম, এই যে হলো ওড়নাটা, এই যে প্যান্ট।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট।
হুম, আর এই হলো একটা কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার।
হুম,
আজকে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা, এই যে ওড়নাটা, এই হলো প্যান্ট।
এ হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট।
হুম, দাম মাত্র আটশো টাকা।
ওকে, এটা লাইট অনিয়ন কালার, মানে এটার ভিতর কিন্তু একটা ডিপ, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লাইট কালার, একটা ডিপ কালার, দুইটা পাশাপাশি রাখলে কিন্তু কালার দুইটা বোঝা যায়।
আর একটা কালার, এই যে প্যান্ট, আর এই যে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
হুম, আর একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। ওকে,
মেরুন কালার, এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু ড্রেস দেখাবো। এটা ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতর। এই যে দেখেন, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, পুরো প্যানেলে কিন্তু গর্জাস করে কাজ করা হবে। এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন। আর এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জাস একটা ওড়না হবে, জামা ওড়না সেম কাপড়।
এলো এলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টার কালার।
হুম,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল।
এই যে ওড়না
এটা হচ্ছে প্যান্ট।
অ্যাভেলেবল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
কালার
ভিউয়ার্স, এটার লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা আমাদের পূজা কালেকশন,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু দুর্গাপূজা স্পেশাল একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ কাজ করা, ফুললি গর্জিয়াস, মানে জাস্ট দেখলে নিয়ে নেবেন, এত সুন্দর এবং এত ভারী একটা কাজ।
হাতাটা পুরো কাজ করা।
এগুলো পূজার জন্য বেস্ট হবে। পুজোতে কিন্তু সবাই একটু গর্জিয়াস ড্রেসই পরেন।
এই হলো ওড়না,
এ হচ্ছে ওড়নাটা, এটা ইন্ডিয়ান চিনন জর্জেট। প্রাইস কত?
সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেট, দাম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার।
এটা একটা কালার আছে,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, একদম মাথা নষ্ট কালার কন্ট্রাস্ট।
এই যে হাতা, ওড়নাটা দেখেন
এই হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা চুনরি গাউন দেখাবো। এটা ষোলো কলির একটা গাউন, কিন্তু কটনের ভিতরে আছে।
হুম, ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা জামদানি কটনের ভিতরে থাকবে, চুনরি করা।
হুম, এই হলো প্যান্ট, দাম সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্ট, সাতশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা কালার,
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
হুম, এই যে ওড়নাটা আর এই হলো জামাটা, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা একদম অনলাইন হিট একটা গাউন দেখাবে।
আর একটা আছে আমাদের,
এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউন হবে। নেক পোর্শনটা দেখেন কত গর্জাস করে কাজ করা, অনেক সুন্দর।
হুম, অনেক অনেক লম্বা, অনেক লম্বা, আটচল্লিশ, আটচল্লিশ লম্বা।
ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা
দোপাট্টাটা, আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্ট দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার? আটশো পঞ্চাশ টাকা।
এটা কালার, তিনটা কালার, একটা কালার।
আচ্ছা, কালার আছে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, কত সুন্দর এই কালারটা।
হুম, হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, এই প্যান্টও কাজ করা, দাম মাত্র আটশো, আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আটশো পঞ্চাশ টাকা। এটার লাস্ট অন কালার হচ্ছে পিঙ্ক কালার, দেখেন মিষ্টি পিঙ্ক, খুব সুন্দর।
একটা হুম হুম
এটাও থাকবে আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ। এই হলো ওড়নাটা, এই হলো প্যান্ট, প্যান্ট আটশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে ওড়না আর এ হচ্ছে এটার প্যান্টটা, আটশো পঞ্চাশ টাকা।
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ মাল। এই
আচ্ছা, আমরা কিছু গারারা দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি। এগুলো কিন্তু সবই স্টুডেন্ট বাজেটে।
হুম হুম
এটা হচ্ছে দেখেন কারচুপি ডলার করা, এ হচ্ছে ওড়না, এটাও কিন্তু আজকে অফারে যাবে। এ হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন।
এই হলো, এই হলো প্যান্টটা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার? ছয়শো পঞ্চাশ। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আমি দেখাচ্ছি আপনাকে। চুয়াল্লিশ। হ্যাঁ, একটা কালার,
আচ্ছা, আমরা গারার অনেকগুলো ডিজাইন দেখাবো।
একটা,
এটা হচ্ছে বাসন্তী কালার,
এই যে প্যান্টটা, হুম, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা,
হ্যাঁ, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার দুইটা কালার, এটা ব্লু কালার দেখেন, মানে এগুলো সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা খুব ডিমান্ড, এই যে এটা খুব চলে।
এটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, আচ্ছা এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না, প্রাইস ছয়শো পঞ্চাশ।
এইটা হলো ওড়নাটা, প্যান্টটা, প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দাম ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা এগুলা মজুরি ছয়শো পঞ্চাশ টাকা লাগে।
ওকে,
আর একটা আছে আমাদের এই,
আচ্ছা, তো লাস্টটা আমরা একটা নায়রা দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা নায়রা কাট হবে।
হুম, এটা এই যে প্যান্টটা, এই যে,
এগুলো সবই কিন্তু পূজা স্পেশাল অফারে যাবে আজকে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা, এটা এটা সাতশো টাকা।
এটা জামা ওড়না সবই কটন, সাতশো টাকা। ওকে, এটা আর একটা গ্রাউন্ড, সাতশো টাকা।
হুম, একটা সাতশো টাকা, সাতশো টাকা সেম।
সালোয়ার না সেম,
এইটা হলো ওড়না, এটা হলো সালোয়ার, সাতশো টাকা।
ওড়না এসে সালোয়ার।
আর একটা পূজার জন্য একটা আকর্ষণ আছে, এই
আচ্ছা, এটা একটা গাউন, এটার প্রাইসও সাতশো।
সাতশো টাকা। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস এটা, এই পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
ওকে, আচ্ছা,
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা চুয়াল্লিশ।
এটা হচ্ছে প্যান্টটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এগুলো।
তো এগুলো কিন্তু খুচরা মূল্য ছিল, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।